আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি একটি ভোটার আইডি কার্ড। তো এই ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ডটা তৈরি হয়েছে কিনা সেটি কিভাবে চেক করতে হয় সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আপনার এই ধরনের যদি একটি ভোটার আইডি কার্ড থাকে আপনি কিন্তু খুব সহজে চেক করে নিতে পারবেন যে আপনার এই ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ডটা রেডি হয়েছে কিনা। তো চলুন দেখে নিই কীভাবে আপনি চেক করবেন সেই প্রসেসটি দেখাই। আমি কম্পিউটার থেকে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারা চাইলে পারে সেম কাজটি কিন্তু হাতে থেকে স্মার্টফোন দিয়েও করে নিতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে সার্চ দিবেন এনআইডি কার্ড। এনআইডি কার্ড লিখে আপনারা গুগলে সার্চ দিবেন। এরপর প্রথমে যে লিঙ্ক আসবে এনআইডি, তো আপনারা জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো আমি এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখানে দুই নম্বর অপশনে দেখুন লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, ঠিক আছে? তো আপনাকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে আবারও লেখা এসেছে দেখুন স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আমরা যেহেতু আমাদের এই কার্ডটার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা সেটি চেক করব, তো এর জন্য এখানে আমাদের জাতীয় পরিচয়পত্রের নম্বরটি দিতে হবে, এরপর জন্ম তারিখটা দিতে হবে, জন্ম মাসটি দিতে হবে এবং জন্ম সালটি দিতে হবে। তো সর্বশেষ আমাদের যেটা করতে হবে, এখানে যে ক্যাপচার কোডটি আছে সেটি এখানে বসাতে হবে, ঠিক আছে? ছোটো হাতের থাকলে পরে ছোটো হাতের, বড় হাতের থাকলে পরে ছোটো হাতের। তো এখানে আপনাদের ভিন্ন কোড থাকতে পারে, তো আমার এই কোডটি আছে। তো এখন আমরা যদি সাবমিট অপশনে যদি ক্লিক করে দিই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এই ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ডটা রেডি হয়ে গেছে কিনা, ঠিক আছে? তো আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিট অপশনে ক্লিক করে দিলে পরে দেখুন স্ট্যাটাস দেখাচ্ছে কমপ্লিট। তো আমাদের এই ভোটার আইডি কার্ডের যে স্মার্ট কার্ডটি আছে সেই সেটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো এটা আমাদের কোথা থেকে সংগ্রহ করতে হবে, কোথায় থেকে আমরা এই স্মার্ট কার্ডটা সংগ্রহ করতে পারি? তো এখানে দেখুন কন্ট্যাক্ট অ্যাড্রেস মেহেরপুর সদর ইসি অফিস, মানে আপনার জেলার যে নিকটতম যে ইসি অফিস আছে, নির্বাচন কমিশনের যে মানে অফিস আছে, সেই অফিসে গিয়ে আপনি যোগাযোগ করলে পারে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের যে স্মার্ট কার্ডটা আছে সেটা কিন্তু আপনি সংগ্রহ করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ডটি রেডি হয়ে গেছে কিনা সেটা কিন্তু খুব সহজে ঘরে বসে নিজে নিজেই চেক করে ফেলতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।